আলিপুর চিড়িয়াখানায় সোমবার এবং মঙ্গলবার পরপর দুদিন দুই বাঘিনীর মৃত্যুর ঘটনা ঘটেছে চব্বিশ ঘন্টার মধ্যে দুই বাঘিনীর মৃত্যুকে ঘিরে ইতিমধ্যে মৃত্যুর কারণ নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছে আলিপুর চিড়িয়াখানা কর্তৃপক্ষের তরফে তিনজন পশু চিকিৎসককে নিয়ে তদন্ত কমিটি গঠন করা হয়েছে আজ আলিপুর পশু হাসপাতালে দুই মৃত বাঘিনীর ময়না তদন্ত হবে গোটা প্রক্রিয়াকে ভিডিওগ্রাফি করা হবে সূত্রের খবর অরণ্য ভবন এবং আলিপুর চিড়িয়াখানা কর্তৃপক্ষের দাবি মৃত দুই বাঘিনী বার্ধক্যজনিত রোগে ভুগছিল মৃত দুই বাঘিনীর মধ্যে একজনের নাম রূপা অন্যজনের নাম পায়ে রূপা হল সাদা এবং আলিপুর চিড়িয়াখানাতেই রূপার জন্ম হয় ডেরাকাটা বাঘ অনির্বাণ এবং সাদা বাঘ সন্তান রূপা রূপার বয়স হয়েছিল একুশ বছর অনুদীপে দু হাজার পাঁচ সালে উড়িষ্যা থেকে পাইল আলিপুর চিড়িয়াখানায় নিয়ে আসা হয়েছিল ফাইল হলো ডেরাকাত ফাইল বয়স হয়েছিল সত্তর বছর বলছি যারা আমাদের তো আপনাদের কথা শুনে মনে হচ্ছে আর এই যারা আপনাদের বলেছি যে তাদের বয়স হয়েছে এমন তো মানে কর্তৃপক্ষর বয়স হয়ে গেছে অনেক বেশি তারা এই রেখে পরিণত হয়ে গেছে ফসিতে পরিণত হয়েছে তার কারণ বাঘের যে পর্যাপ্ত পরিমাণে খাদ্য সুরক্ষা মেডিকেল এডের ব্যবস্থা এগুলো যে প্রয়োজন লাগে এই কর্তৃপক্ষ জানে না এবং ভ্যান তারাই ভ্যান করে পাঠাতে ব্যস্ত পশু এই চিড়িয়াখানা কর্তৃপক্ষ রাজ্য সরকার কখনো জমি দেখতে ব্যস্ত এইসব করলে কি আর পশু যারা রয়েছে এখানে তাদের ব্যবস্থা ঠিক মতন হবে তাদের দেখভাল কী হবে তাদের তো কম্প্রোমাইজ হচ্ছে আমরা রাজ্য সরকার গণ দপ্তরের কাছে অনুরোধ করব যে আপনারা সবাইকে ডাকুন এখানে এটা সকলের দিন এই চিড়িয়াখানা দেড়শো বছরের ওপরে চিড়িয়াখানা আমরা জানি প্রত্যেকটা বাচ্চা থেকে সমস্ত বয়স্ক মানুষের এইটা আবেগ জড়িয়ে রয়েছে চিড়িয়াখানাতে এই চিড়িয়াখানার আবেগ নিয়ে ভাই দয়া করে চিড়িয়ে আমরা প্রদেশ সভাপতি সুমন সরকারকে বিরুদ্ধেই জানিয়েছি বিষয়টা আমরা এখানে সদুত্তর না পেলে কিন্তু আমাদের কংগ্রেস নেতা আকিল দুজার বলল আমরা এখানে আন্দোলন গড়ে তুলব আমরা কিন্তু কোনো ছাড়ব না তার কারণ হচ্ছে এই চিড়িয়াখানায় ডাইরেক্টার এত বড় ঘটনা বিরুদ্ধ টাইগার বাঘ মারা গেল তার জন্যে তার এখানে অনেক আগে উপস্থিত এসে বিষয়টা দেখা উচিত করলেন কেন করলেন কি কারণ আমরা এগুলো জানতে চাই কী পারবো না ব্যাপার হচ্ছে এখানে কেউ মারা গেলে কোনো পশু মারা গেলে কোনো পশুর ওপরে যদি মানে ট্রিটমেন্ট না হয় হ্যাঁ তাদেরকে যদি অবহেলা করা হয় তখনই চিড়িয়াখানা ছুটি থাকে এই চিড়িয়াখানা অন্যান্য সময় টাকা কামানোর সময় ভ্যান দাঁড়ায় ভ্যান করে পাঠানোর সময় এক থাকে গেট খোলা থাকে এটাই Thank you.